সকলকে নমস্কার। আমি নাকাশিপাড়া গভর্নমেন্ট আইটিআই ওয়েল্ডিং বিভাগের শিক্ষক। তো আমি এক প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই। ঠিক আছে, আমরা আজকে যে পিপিটি সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে how to find job opening. আমরা জব সার্চ করি দিক থেকে মাধ্যমে। তো ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে আমরা যে জব সার্চ করব সেখানে আমাদের দুটো বিষয় প্রথমে মনে রাখতে হবে যে আমাদের যে ইমেল আইডি বা আমাদের যে ফোন নাম্বার থাকবে সেটা যেন অ্যাক্টিভ থাকে, বা সেখানে যদি পরে রাখতে হবে। দেন আমাদেরকে একটা যেটা ফাইন্ড জবের জন্য একটা রিজিউম বা সিভি এই এই জিনিসটা ক্রিয়েট করতে হবে। তো এটা আমরা আগে গিয়ে দেখব কি কি জিনিস সিভির মধ্যে থাকে। দেন ওর পর আমরা একটা কভার লেটার, সিভি আর কভার লেটার মধ্যে ডিফারেন্ট থাকবে অনেকটা, তো সেটাও আমরা আগে গিয়ে দেখব। আর কিছু টিপস তো সেই সম্বন্ধে আমরা বলবো। তো আমরা এই মুহূর্তে এই পয়েন্টটায় দেখতে পাচ্ছি যে আমরা যে আইডেন্টিফাই জব, জবটা যে আইডেন্টিফাই করব সেটা কোন জায়গা থেকে করতে হবে বা কোথা থেকে সেই আইডেন্টিফাই মানে ফাইটা পাবো, সেটা হচ্ছে আমাদের ডেলি কিছু না কিছু একটা নিউজ পেপার আমাদেরকে পড়া দরকার। কারণ সেখানে নানা রকমের জব টেকনিক্যালি হোক বা নন টেকনিক্যালি হোক সেগুলো আমাদের ওইখানে থাকে। যে কোনো নিউজ পেপার এগুলো যদি জব জন্য কোথায় কোথায় ভ্যাকেন্সি বেরোচ্ছে বা কিভাবে কোথায় কতটা পরিমাণে কোয়ান্টিটি ভ্যাকেন্সি থাকবে, কি পরিমাণে ছেলেদের বা মেয়েদের নেবে, তো এগুলো আমাদেরকে ফলো করা দরকার ডেলি বেসিসে। তারপর আমরা পেপার দেখলাম, দেন তারপর আমাদেরকে যে সিস্টেমেটিক্যালি যেগুলো আমাদের অনলাইন বা নেটওয়ার্কিং যেগুলো সাইটগুলো আছে সেইগুলো তো আমাদেরকে অ্যাক্টিভ থাকা দরকার। সেটা আমরা আগে গিয়ে দেখব কি কি নেটওয়ার্ক সাইট আছে আমাদের। ওকে, আমরা একটু আগে আলোচনা করলাম যে রিজিউম আর কভার লেটার এই দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। তো আমাদেরকে যদি রিজিউম অ্যান্ড কভার লেটার যদি আমাদেরকে আপডেট করতে হয় তাহলে কিভাবে আমরা সেটাকে আপডেট করব। তো আমরা রিজিউম বা কভার লেটার মানে কখনোই বেশি পেজ বা বেশি পরিমাণে কিছু লেখা সেগুলো যেন না লেখা, তার মধ্যে যেগুলো আমাদের দরকার যতটুকু স্কিল প্রয়োজন মানে যত এইটুকুই লেখা থাকবে রিজিউমের মধ্যে। তো আমরা ম্যাক্সিমাম ওয়ান ইয়ার টু পেজের মধ্যে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করব, যেটা রিজিউম বা আমাদের বা কভার লেটারটা থাকবে। তো সেখানে আমাদের নানা রকমের পয়েন্ট থাকবে।
যেমন অবজেক্টিভ থাকবে, আমাদের যে আমাদের যে স্কিলটা প্রয়োজন বা আমাদের কি স্কিল আছে সেই স্কিলটা থাকবে। দেন আমাদের যে কোয়ালিফিকেশান বা আমরা কি করেছি, লাস্ট কোয়ালিফিকেশান কি করেছি, তাদের নাম্বার ওয়াইজ, তাদের পার্সেন্টেজ এবং আমাদের এক্সপিরিয়েন্সটা কি, সেইগুলো আমাদের রিজিউমের মধ্যে সেগুলো আমাদেরকে আপডেট করতে হবে। আর রিজিউম একবার আপডেট করার পর সেটাকে ছেড়ে দিলে চলবে না, সেটাকে আমাদের কন্টিনিউ মানে যেটাকে বলে আমরা সাস্টেন রাখা। কারণ আমরা যেটা ফাইভ এসে পড়েছি, sort, shine, set in order and standardize and sustain. তো আমাদেরকে সম্পূর্ণভাবে <clears throat> জিনিসটা সাস্টেন রাখতে হবে, মানে কন্টিনিউ আপডেট করতে হবে আমাদের যে রিজিউমটা হবে বা কভার লেটারটা হবে। এই ক্ষেত্রে আমাদের অনেক বেনিফিট থাকবে। আর নেক্সট পয়েন্টে চলে যাচ্ছি আমি। নেক্সট পয়েন্টে বলতে গেলে এখন আমাদের যা মার্কেটে মোটামুটি প্রচুর ওয়েবসাইট বেরিয়েছে, তার মধ্যে তোমরা কমন যে ওয়েবসাইটগুলো সকলে জানেন হয়তো, যেমন নকরি ডট কম আছে, ইনডেড আছে, সাইন ডট কম আছে, গুগল জব আছে, লিঙ্কডইন আছে। তো তো এইগুলোতে আমাদেরকে একটা প্রোফাইল ক্রিয়েট করে রাখতে হবে ফার্স্ট অফ অল। আর প্রোফাইল মাইক অন আছে, কেউ কিছু বলছেন? হ্যালো। আচ্ছা, যেটা সম্বন্ধে আমরা আলোচনা করছিলাম যে আমাদের কতগুলো সাইট আছে, তো এই সাইটগুলোতে আমাদেরকে মেনলি অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এখানেই আমাদের রিজিউম বা কভার লেটার এগুলো আপডেট থাকলে কি হবে, আমাদের যে অ্যাক্টিভ মেলটা থাকবে বা নাম্বারটা থাকবে, সেখানে যেখানে সেই জায়গাতে আমাদের যদি ম্যাচ করে আমাদের যে রিজিউম বা কভার লেটারটা যদি সেই কোম্পানি বা কোনো সংস্থার আন্ডারে যেটার জন্য আমরা পোস্ট করছি বা অ্যাপ্লাই করছি সেটা যদি আমাদের ম্যাচ করে যায়, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে বা মেল করবে। তো মেল আর মোবাইল নাম্বার এই দুটো যেন নিজের কাছে বা অ্যাক্টিভ অবস্থায় থাকে, এই দুটো বিষয় ভালো করে জেনে রাখতে হবে যে কোনো বিষয়ে। আর যেগুলো আমাদের সাইটগুলো যেমন এখানে দেখতে পাচ্ছ তোমরা, যেমন নকরি ডট কম আছে, ইনডেড আছে, সাইন ডট কম আছে, গুগল জব, লিঙ্কডইন আছে, টাইমস জব আছে অ্যান্ড ফ্রি জব ওয়ার্ল্ড যেটা আছে। আর এখানে কিছু তার লোগো আছে, এইগুলো তোমরা কোনো অ্যাপের মাধ্যমে পেয়ে যাবে, এগুলো তোমাদের প্লে স্টোর থেকে পেয়ে যাবে আশা করি। তো এগুলো দেখে নেবে, এগুলো একটা নিজের প্রোফাইল ক্রিয়েট করে সেখানে ডেলি বেসিসে আপডেট করতে হবে। এটা নয় যে একবার আপডেট করলে সেটাকে ছেড়ে দিলাম, প্রতি সপ্তাহে সেটাকে যেন রিফ্রেশ করা হয়। তো তার বেসিসে কোম্পানি কল বা মেল করতে পারে।
আর নেক্সট হচ্ছে আমাদের বলে রাখি, আমাদের একটা সেবা অন জব যেটা আমাদের পোর্টাল আছে, সেখানেও তোমরা সাইন ইন করে রাখতে পারো। এখানে নানা রকমের অপশান আছে দেখতে পাবো, লগ ইন আছে, সাইন ইন আছে। তো যারা এই মুহূর্তে সাইন ইন করোনি, তো এই ওয়েবসাইটে গিয়ে নিজের প্রোফাইল ক্রিয়েট করে সাইন ইন করে রাখলে সেখান থেকেও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, যেটা আমাদের সেবা অন জব পোর্টাল যেটা আছে। এখানে আমি আমার পিপিটি শেষ করলাম।
আশা করছি এখানে যারা উপস্থিত আছেন তাদের কারোর কোনো বক্তব্য এই মুহূর্তে নেই। তাহলে সবার অনুমতি নিয়েই আজকের যে অনলাইন ক্লাসটা আমরা যেটা দশটা থেকে শুরু করেছিলাম সেটা এই মুহূর্তে এখানে শেষ করলাম। সবাইকে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল এই একই সময় দশটা থেকে আমরা এই ক্লাস এই লিঙ্কে করব। আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা, মানুষ আমাদের এই ক্লাসটা জয়েন করুক সেটা আমরা চাই। আপনাদের যারা পরিচিত তাদের সবাইকে বলবেন এই ক্লাসটাতে জয়েন করবার জন্য। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের এই অনলাইন ক্লাসটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।